আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস চলে এসেছি আমরা ঢাকা বাজারে। তো আজকে আপনাদেরকে চমৎকার কিছু ছোট ছেলে বাবুদের ড্রেসের কালেকশন আমরা দেখাবো। তো এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো মূলত ওনারা উর্দু থেকে ওনাদের হোলসেল, তো যাই হোক হোলসেল দামে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই চমৎকার যে ড্রেসের কালেকশনগুলো আছে সেগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস আজকে আসন্ন উইন্টারের জন্য বা পার্টির জন্য আমরা ছোট বাবুদের ড্রেসের কালেকশন দেখাবো। তো এগুলো আপনারা এক থেকে একদম জিরো থেকে শুরু করে আপনারা দশ বছরের ছেলে বাবুদের জন্য নিতে পারবেন এই কালেকশনগুলো। আর এই ডিজাইনগুলো পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান। আর এটা হচ্ছে কিন্তু খুবই চমৎকার কোটি সহ শার্ট আছে, সাথে একটা প্যান্ট থ্রি পিসের একটা সেট আছে। আর এটা হচ্ছে রাজা বাবু ড্রেস, তো খুবই চমৎকার। তো আপনাদের ছোট বাবুদেরকে যদি আপনারা রাজার মতো বেশি দেখতে চান তাহলে কিন্তু আপনার এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। তো ভাই এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা
মাত্র সাতশো টাকা। তো বুঝতেই পারছেন চমৎকার এই ড্রেসের কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারেন মাত্র সাতশো টাকা হলে। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। রাজাবাবুর ড্রেসগুলো কিন্তু আসলে রাজার মতোই। তো আপনারা একটু দেখেন গেট আপগুলো। হম ভাইয়া একটু ধরতে হবে এভাবে, হ্যাঁ। তো আমি শুরুতেই কোটি সহ যে শার্টটা আছে সেটা একটু, এটা কিন্তু উপরে কোটি, কিন্তু কোটিটা আলাদা তো না, এক্সট্রা পরা যাবে।
এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা। এটা যে কোনো পাঞ্জাবির সাথেও পরাতে পারবে।
তো দেখ বুঝতেই পারছেন রাজাবাবুর যে ড্রেসটা আসলে এটার কিন্তু একটা বিশেষত্ব আছে আলাদা। তো যাই হোক খুবই চমৎকার, মাত্র সাতশো টাকা। সাথে কিন্তু একটা, এটা হচ্ছে আচ্ছা, সাথে কিন্তু একটা প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন আপনারা।
প্যান্টগুলো বড় সাইজ, থ্রি কোয়ার্টার প্যান্ট।
আমারই মনে হচ্ছে যেন এই ডিজাইন আমি বানিয়ে নেই কোটি, খুবই সুন্দর। তো যাই হোক আরেকটা ডিজাইন, এটা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট পেয়ে যাচ্ছেন, শার্ট প্যান্ট আর কোটি। ওকে, মাত্র সাতশো টাকা।
প্রাইসটাও একবারে কম, মাত্র সাতশো টাকা।
তো ফ্রেন্ডস আমি ভাবতেই পারছি না এত কমে কিভাবে। তো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, যাই হোক এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র সাতশো টাকা। ওকে,
সবগুলোর সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে,
প্রত্যেকটার সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে।
থ্রি কোয়ার্টার প্যান্ট।
ওকে,
এটা কোটিটা হচ্ছে ওয়াশেবল প্যান্ট,
আচ্ছা এটা হচ্ছে ওয়াশের কোটি, খুবই সুন্দর। ওকে, সাথে কিন্তু একটা প্যান্ট, মাত্র সাতশো টাকা। তো অনেক ভেরিয়েশন। তো ফ্রেন্ডস আসলে কত দেখবেন আপনারা, আপনাদের ছোট বাবুদের জন্য নিয়ে নিতে পারেন প্রত্যেকটা কালেকশন মাত্র সাতশো টাকা। তো আমি বলে দিচ্ছি ওনারা কেন পাচ্ছে, ওনাদের উর্দু রোডে হোলসেল। তো যাই হোক হোলসেল দামে আপনারা কিনতে পারছেন প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ইস্টার্ন মল্লিকা প্লাস গাউছিয়া গেলে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম হয়ে যায়। তো যাই হোক ওনাদের নিজস্ব এক্সপোর্ট কোয়ালিটি, তো এই জন্য কিন্তু ওনারা নিজেরাই ইম্পোর্ট করেছেন। তো দামটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র সাতশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসের কালেকশনগুলো। ওকে, নেক্সট প্যান্ট সহ, প্রত্যেকটারই থাকছে প্যান্ট সহ, হ্যাঁ থ্রি কোয়ার্টার প্যান্ট থাকছে।
প্যান্টগুলো থ্রি কোয়ার্টার। হ্যাঁ,
ওকে, তো এটা হচ্ছে রাজাবাবু কোটি সেট, আমি আবার বলে দিচ্ছি। তো যাই হোক আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়, খুবই সুন্দর এবং টপ ক্লাস কালেকশন। ওকে, এটা হচ্ছে মাত্র সাতশো।
সাতশো টাকা,
অনেক অনেক কালেকশন। তো যাই হোক, আপনারা আপনাদের ছোট বাবুদের জন্য নিয়ে নিতে পারবেন। এটা পড়বে মাত্র সাতশো।
সাতশো টাকা,
তো হোলসেল যারা নিতে চান কমপক্ষে ছয় পিস নিতে হবে, তাহলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ছয়শো সাতশো টাকায়। ওকে, প্যান্ট সহ। নেক্সট, খুবই সুন্দর একটা কালেকশন, এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
ওকে, এটাও পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
তো ফ্রেন্ড, যারা হোলসেল নিবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা ডিসকাউন্ট আছে বা ডিসকাউন্ট থাকবে। তো আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। ওকে, এটার সাথেও প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথেই প্যান্ট থাকছে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো। ওকে, তো ফ্রেন্ডস আপনাদের ভালো লাগলে জাস্ট একটা ছবি তুলবেন। তো ভাইয়া এগুলো কি প্রত্যেকটা ডিজাইনের কি সাইজ হবে না?
সাইজ দেওয়া যাবে, হ্যাঁ প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
প্রত্যেকটারই সাইজ। তো দেখতে পাচ্ছেন এই কোটিটা এত সুন্দর, আমার মনে হচ্ছে আমি নিজে এরকম ডিজাইনের একটা বানিয়ে নেই। তো সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এত টপ ক্লাস একটা ড্রেসের কালেকশন। ওকে, প্যান্টগুলো ভালো, ইয়াস।
প্যান্টগুলোও ভালো কোয়ালিটি,
কোথাও কিন্তু আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকার নিচে পাবেন না।
একমাত্র আমরাই চিপ রেটে দিচ্ছি।
ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস বিদায় নিব। তো আমি আপনাদেরকে একটু নাম্বারটা দিয়ে দিব, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।